ॐ ধ্যায়েন্নিত্যং মহিষং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গ পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতমমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। ॐ নমঃ শিবায়। ॐ ধ্যায়েন্নিত্যং মহিষং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গ পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতমমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। ॐ নমঃ শিবায়। ॐ ধ্যায়েন্নিত্যং মহিষং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গ পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতমমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। ॐ নমঃ শিবায়। ॐ ধ্যায়েন্নিত্যং মহিষং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গ পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতমমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। ॐ নমঃ শিবায়। ॐ ধ্যায়েন্নিত্যং মহিষং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গ পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতমমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। ॐ নমঃ শিবায়। ॐ ধ্যায়েন্নিত্যং মহিষং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গ পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতমমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। ॐ নমঃ শিবায়। ॐ ধ্যায়েন্নিত্যং মহিষং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গ পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতমমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। ॐ নমঃ শিবায়।
ॐ ধ্যায়েন্নিত্যং মহিষং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গ পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতমমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। ॐ নমঃ শিবায়। ॐ ধ্যায়েন্নিত্যং মহিষং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গ পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতমমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। ॐ নমঃ শিবায়। ॐ ধ্যায়েন্নিত্যং মহিষং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গ পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতমমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। ॐ নমঃ শিবায়। ॐ ধ্যায়েন্নিত্যং মহিষং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গ পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতমমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। ॐ নমঃ শিবায়। ॐ ধ্যায়েন্নিত্যং মহিষং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গ পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতমমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। ॐ নমঃ শিবায়। ॐ ধ্যায়েন্নিত্যং মহিষং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গ পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতমমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। ॐ নমঃ শিবায়। ॐ ধ্যায়েন্নিত্যং মহিষং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গ পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতমমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। ॐ নমঃ শিবায়।